নমস্কার বন্ধুরা, Alive and cooking চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে শোল মাছের ঝাল করা হবে। গরম হয়ে গেলে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে আগেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবার ভালো করে ভেজে নেব। এটা পুকুরের শোল মাছ, ওজন ছিল সাতশো গ্রাম। তো চার পিস নিয়ে রান্না করছি। মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর যে তেলটা আছে ওতে আলুগুলোকে ভেজে নেব লাল লাল করে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
হ্যাঁ, ওই জন্য বলছি। অত অত ভালো না।
এবার যে তেলটা আছে ওই তেলেই একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা ভেজে নেব। লাল লাল করে ভেজে নেব। টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। টমেটো কোটাও ভালো করে ভেজে নেব। টমেটো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়েও মিনিটখানেক ভালো করে এটা কষিয়ে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া ছিল। দিয়ে এটাকেও ভালো করে কষিয়ে নেব। তেল ছেড়ে গেলে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। দিয়ে মিনিটখানেক আলুগুলোকে মশলার সঙ্গে কষিয়ে নেব।
হা হচ্ছে আইসে অনেকে।
জলটা দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেবো না, আলুগুলো জাস্ট ডুবে আছে এরকমই জল দেবো। দিয়ে আমি ঢাকনা দিয়ে দেবো, পাঁচ মিনিট পরে ফিরে আসছি। বন্ধুরা, এখানে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো শোল মাছের তেল ঝাল, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার অফ করে দেবো। অফ করে দিলাম।